৫ আগস্ট হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছেড়ে পালিয়ে যাবার পর আওয়ামী লীগের উচ্চ পর্যায়ের নেতাসহ অন্যান্য নেতাকর্মীরাও গা ঢাকা দিতে শুরু করেন। তাদের মতো গা ঢাকা দিয়েছিলেন মানিকগঞ্জ ২ আসনের সাবেক সংসদ সদস্য কণ্ঠশিল্পী মমতাজ বেগমও। তবে দেশ ছেড়ে পালাতে পারেননি। গত ১৩ মে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একটি দল ধানমন্ডির একটি বাসা থেকে মমতাজ বেগমকে গ্রেফতার করে। জানা গেছে, গত ৯ মাস ধরে দেশেই আত্মগোপনে ছিলেন মমতাজ। এর মধ্যে টানা ৩ মাস মানিকগঞ্জের সিঙ্গাইরে ভাইয়ের বাড়িতেই অবস্থান করছিলেন তিনি। এই ৩ মাসে একদিনও ওই বাড়ির বাইরে বের হননি এই সাবেক এমপি। মমতাজের আপন ভাই এবারত হোসেন গণমাধ্যমকে এ তথ্য জানিয়েছেন। একই তথ্য দিয়েছেন মমতাজের তৃতীয় স্বামী ডক্টর SM Moin Hasan. Ebarat Hossain জানান, মমতাজ আপা ৫ আগস্টের পরের দিন থেকে টানা ৩ মাস সিঙ্গাইরের চরদুর্গাপুরে আমার বাড়িতেই আত্মগোপন করেছিলেন। আমার স্ত্রী সন্তান ছাড়া পাশের বাড়ির কেউই জানতে পারেনি যে সাবেক এমপি মমতাজ আমার বাড়িতে আত্মগোপনে ছিলেন। ওই সময় আপা দলের নেতাকর্মী সহ সব শুভাকাঙ্ক্ষীর সঙ্গে মোবাইল ফোনে যোগাযোগ বন্ধ করে দেন। ওই সময় আপা দলের নেতাকর্মী সহ সব শুভাকাঙ্ক্ষীর সঙ্গে মোবাইল ফোনেও যোগাযোগ বন্ধ করে দেন। কেউ প্রয়োজন হলে আমার মাধ্যমে যোগাযোগ করতেন। এবারত হোসেন বলেন, ঘনিষ্ঠ বান্ধবী নিপার মাধ্যমে মমতাজ আপা ঢাকায় আসেন। নিপার নামেই ঢাকার ধানমন্ডি এলাকায় বাসা ভাড়া নেন তিনি। কোনো এক মধ্যরাতে গ্রামের বাড়ি থেকে বোরকা পরে বের হয়ে মাইক্রোবাসে সরাসরি ধানমন্ডির ভাড়া বাসায় ওঠেন। এবারত আরও জানান, নিপার স্বামী প্রবাসে থাকেন। মমতাজ আপার সব ধরনের দেখভাল নিপা আপাই করতেন, আর টাকার যোগান দিয়ে আসতেন মমতাজের পিএস জুয়েল। স্থানীয় সূত্র জানিয়েছে, মমতাজের ভাই এবারতের বাড়িসহ আশেপাশের এলাকা সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। বাইরের কোনো আগন্তুক বাড়ির আঙিনায় ঢোকা মাত্র তাদের বাড়ির কেউ নেই বলে জানিয়ে দেওয়া হতো। এভাবেই সিঙ্গাইরের আইন শৃঙ্খলা বাহিনী সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার নজর এড়িয়ে মমতাজ বেশ আয়েশিভাবে ভাইয়ের বাড়িতে ৩ মাস কাটিয়েছেন। এদিকে মমতাজের তৃতীয় স্বামী ডক্টর মঈন হাসান চঞ্চল জানান, মমতাজ কিছুদিন সাবেক দ্বিতীয় স্বামী মানিকগঞ্জ পৌরসভার সাবেক মেয়র মোহাম্মদ রমজান আলীর মেয়ে রুনুর মোহাম্মদপুরের বাসায় আশ্রয়ে ছিলেন। এরপর তিনি নিপার ভাড়া করা বাসায় থাকতে শুরু করেন। মমতাজের আত্মগোপনে থাকার প্রশ্নে সিঙ্গাইর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা JOM তৌফিক আজম গণমাধ্যমকে জানান, তিনি এই থানায় ২ মাস হলো যোগদান করেছেন। এ ব্যাপারে তিনি কিছুই জানেন না। আওয়ামী লীগ সরকার পতনের পর তিনবারের সংসদ সদস্য মমতাজ বেগমের বিরুদ্ধে মানিকগঞ্জে একাধিক মামলা হয়েছে। তবে মিরপুর মডেল থানায় করা সাগর হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে তাকে। ৪ দিন রিমান্ডে রয়েছেন তিনি। এরই মধ্যে তার ব্যাংক হিসাব অবরুদ্ধ করেছে বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা unit, Bangladesh Financial Intelligence Unit.